আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে হারানো ফেসবুক আইডি আপনারা কিভাবে ফেরত পাইবেন এবং রিকভার করবেন, সেই ভিডিওটি আজকের ভিডিওতে আমরা দেখাতে চাচ্ছি। সো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ফার্স্ট আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এখানে এম ফেসবুক ডট কম লিখে আপনারা সার্চ করবে অথবা লগ ইন এখান থেকে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখান থেকে লগ ইন অপশান চলে আসবে, আপনার নাম্বার দিতে বলবে এবং পাসওয়ার্ড দিতে বলবে। তার আগে ছোট্ট একটি কাজ করতে হবে, আপনাকে ফোনটাতে ডেস্কটপ সাইট করে নিতে হবে। যদি আপনার ফোনটা ডেস্কটপ সাইট না করা থাকে তাহলে আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন যে ফরগেট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে পারতেছেন ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড, এর মাধ্যমে আমরা অথবা নেম সার্চ করার মাধ্যমে আমরা এখান থেকে অ্যাকাউন্ট খুঁজে বের করতে পারবো। সো আমরা এখান থেকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর অবশ্যই যেই নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে এবং যে নাম অ্যাকাউন্টটি আপনার হেরে গেছে সে অ্যাকাউন্ট নাম্বারটি সঠিক নাম্বারটি বসাবেন। দেওয়ার পর আপনাদের এখান থেকে কি করতে হবে, সার্চ অপশানে ক্লিক করবেন। এখান থেকে মেবি আপনারা দুইটা অপশান পাবেন, এখান থেকে সার্চ করতে পারবেন ফোন নাম্বার দিয়ে অথবা পাসওয়ার্ড দিয়ে চেক করে নিতে পারবেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, ইস my account এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনার কাছে যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে আপনাদের সেই নাম্বারে কোড যাবে অথবা এখান থেকে লগ ইন করতে পারবেন। সো এখান থেকে আপনারা কি করবেন, অবশ্যই কন্টিনিউ দিবেন যদি আপনার ফোন নাম্বারটি থাকে, অথবা অবশ্যই আপনার এস এম এস যাবে, সেই এস এম এসটা আপনার লাগবে মাস্ট বি। সেই এস এম এসটা দেওয়ার পর আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। সো এখান থেকে কোডটা যাবে, সেই কোডটা আপনারা এখান থেকে বসাই দিবেন। বসানোর পর আপনারা এখান থেকে আবার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ফেসবুকের লোগো আসবে এরম। তারপর এখান থেকে ফেসবুকের লোগো আসার পর আপনার অ্যাকাউন্টটি ফেরত পেয়ে যাবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।